আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আজ দীর্ঘ অনেকদিন পর আপনাদের কাছে আমাদের কবুতরগুলোর আপডেট দেওয়ার জন্য একটি ভিডিও তৈরি করতেছি অনেক দিন পর। জানি অনেকেই অপেক্ষায় আছেন যে কেন ভাইয়া ভিডিও দেয় না। কারণ হচ্ছে গিয়ে অনেক ধরনের সমস্যা, যে একটা সমস্যা, যেই সমস্যাটা সেটা হচ্ছে গিয়ে শারীরিক সমস্যা। কারণ দীর্ঘ অনেক দিন যাবত ঠান্ডায় ভুগছিলাম, তার কারণে গলা ভাঙ্গা ছিল, তার কারণে ভিডিও করিনি। আর আজকে অনেক দিন পর কবুতরের আপডেটগুলো আপনাদের কাছে জানাবো আর দেখাবো, আর আপনারা দেখতে থাকুন ভিডিওগুলা। এই যে এই জায়গায় যেই জোড়াটা দেখতে পাচ্ছেন, এই জোড়াটার বাচ্চাগুলা কিন্তু দুইটা বাচ্চাই আছে মাশাল্লাহ। এই যে অনেক বড় হইয়া গেছে, এই যে বাচ্চাগুলো দেখাই। এই যে আরেকটা বাচ্চা, দোনটা বাচ্চাই অ্যাক্টিভ আছে খুব। এই যে এই জায়গায়। আর আমাদের পাশের যেই খাঁচার যেই নর এবং মাদিটা ছিল, তাদেরকে আমরা পরিবর্তন করে দিয়েছি। আজকে আপনাদের ওই কবুতরগুলো দেখাবো। আর এই যে নিচের খাঁচার নিচের যেই জোড়াটা, এই জোড়াটার একটা বাচ্চা আছে। এই যে একটা বাচ্চাই ফুটছে ডিম থেকে, একটা বাচ্চাই আছে। এই যে আর দুইটা ডিম পারছে কবুতরটায়, দোনোটা ডিমে তা দিতেছে। আজকে কিন্তু অনেকগুলো আপডেট আছে, কারণ অনেকগুলো কবুতর বাচ্চা দিছে, তো সবগুলো কবুতরকে আজকে আপনাদের ভিডিওতে আমরা দেখানোর চেষ্টা করব। আর আপনারা ধৈর্য ধরে ভিডিওগুলো দেখবেন ইনশাল্লাহ। এই যে এই জোড়ার বাচ্চাটা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে বাচ্চাটা কার মতন হবে, বাবার মতন হবে নাকি এই মার মতন হবে, তা অবশ্যই জানাবেন আমাদের। আর এই যে উপরের যেই মাদিটা ছিল, ওই মাদিটা এই নরের সাথে আমরা পেয়ার দিয়েছি। এই যে প্রায় 2 থেকে 3 দিন হয় ডিমগুলা পারছে, ডিমেও তা দেওয়া শুরু করে দিয়ে দিছে অলরেডি। এই যে ডিমগুলা নিচে আছে, এই যে ডিমগুলা দেখা যাইতেছে, ডিমগুলা নিচে আছে। এই যে নটটা আর এই যে মাদিটা, পেয়ারটা আমরা বাইঙ্গা নতুন করে দিছি, যাতে আরও অন্য ধরনের কিছু বাচ্চা আমরা সংগ্রহ করতে পারি। এই যে এই জায়গায় আমাদের 41 কিলো টুর্নামেন্ট থেকে যেই কবুতরগুলা বেকাইছিল, ওই কবুতরের জোড়াটা, পেয়ারটা এই যে। আর এই যে দুইটা বাচ্চা আছে, এই যে খুবই অ্যাক্টিভ আছে বাচ্চাগুলো, আর খুবই বড় হয়ে গেছে, হয়তো বা 8 থেকে 10 দিনের ভিতরে বাইরে হয়ে যাইব গা, থোর থেকে বার করে দিব।
আবার হয়তোবা মাদিটা ডিমে আইসা পড়তে পারে। এই যে বাচ্চা দুইটা, আর এই যে নিচের জোড়াটা 41 কিলো টুর্নামেন্ট থেকে দোনোটা কবুতরই আইছিল ব্যাক। এই যে এই জায়গায় আছে দুইটা, দুইটা পেয়ার দিয়েছিলাম। এই যে এই জায়গায় দুইটা পেয়ার দিয়েছি, দুইটা বাচ্চাও আছে। এই যে বাচ্চা দুইটা, অন্যগুলা বাচ্চা থেকে এই বাচ্চাগুলো একটু ছোট আছে অন্য বাচ্চাগুলা থেকে। এই যে, আর ওই কবুতরগুলোর ভিতরে কিন্তু আমরা আমাদের ক্লাবের ট্যাগও পরাইছি বাচ্চাগুলার। আরও একটা ভিডিওতে আপনাদের জানাবো ওই ট্যাগগুলার সম্পর্কে। আজকে আর ওই ভিডিওতে, এই ভিডিওতে আজকে আর ওই আলোচনা করব না। আর আপনারা হয়তোবা এই কবুতরটাকে চিনেন, আর এই মাদি কবুতরটাকেও চিনেন। যারা যারা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে বলবেন। এই মাদি কবুতরটা কিন্তু আমার বাসা থেকে সাপ খাইয়া হারায় গেছিল গা। এই কবুতরটা আমাদের বাসায় ধরা কবুতর, সাপ খাইয়া হারায় যাওয়ার পরে দীর্ঘ প্রায় 3 মাস পর আবার কবুতরটা আইছে ব্যাক। আর ঠিক এই জোড়াটার সাথেই আগের জোড়াটা ছিল, এই নটটার সাথেই এই মাদিটার জোড়া ছিল। আর আমরা এই নটটার সাথেই আবার এই মাদিটার পেয়ার দিছি। আর এখন বর্তমান ওরা ডিম পারছে, ডিমে তা দিতেছে, এই যে ডিম দুইটা। আর কিছু আপডেট, দাফরির ভিতরেও কিছু আপডেট আছে, দুইটা বাচ্চা আছে। আর ওই দুইটা বাচ্চার আপডেটও আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে দাফরির ভিতরের যে আপডেটটা, সেই আপডেটটা হচ্ছে গিয়ে এই যে দুইটা বাচ্চা আছে এই জায়গায়, এই দুইটা বাচ্চারও ট্যাগ পরানো হয়েছে, ইনটেকের ট্যাগগুলো হয়েছে, যেগুলাকে বলে মাদার ইনটেক, এগুলার ট্যাগ পরানো হয়েছে। ইনশাল্লাহ আমরা এই কবুতরগুলা দিয়ে ইনশাল্লাহ রেজাল্ট করার চেষ্টা করব। আর আপনারা অবশ্যই দোয়া করবেন। আর যারা যারা এই ভিডিওটা ধৈর্য ধরে এতক্ষণ দেখছেন তাদেরকে অনুরোধ জানাচ্ছি, যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের নতুন পরিবারের সদস্য হয়ে যাবেন। আর এই ভিডিওগুলো দেখতে থাকবেন চ্যানেলের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন। সবাই আল্লাহ হাফেজ।